Hello viewers, assalamualaikum alaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে ইউনিক আরও একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে এই রেসিপি চলুন না কি আমি বানাতে চাচ্ছি আপনাদের নিয়ে একবার দেখা যাক। আজকে আমি যে রেসিপিটা বানাতে চাচ্ছি সেটা হচ্ছে ভাইরাল ডিম চপ। ডিম চপ বলেন এবং কাটলেট বলেন, যে যে যেটা নাম দিতে পারেন আপনারা। আর এই ভাইরাল ডিম চপটা এত মজাদার এবং এত ইউনিক একটা রেসিপি। চলুন না দেখা যাক আজকে আমি কি কি আপনাদের মাঝে যে ইন্টারেস্টগুলো নিয়েছি, যা যা লাগবে সব আমি নিয়ে নিয়েছি। আমি প্রথমে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ভিউয়ার্স, আমি আমার পরিবার অনুযায়ী কিন্তু সদস্য অনুযায়ী কিন্তু ডিম নিয়েছি, আপনারা বেশি নিতে পারেন এবং তার চেয়ে কম নিতে পারেন। ভিউয়ার্স, আমি যেটা দিয়ে আজকে রেসিপিটা আরও অনেক দামি করব সেটা হচ্ছে চটপটি মশালা। ভিউয়ার্স, আমি কিন্তু ডিমের মধ্যে এইরকম চটপটি মশলাটা দিয়েই কিন্তু ডিম চপ বা ডিম কাটলেটটা কিন্তু বানাই। ভিউয়ার্স, এটা কিন্তু সবাই করে না, এই একটা টিপস আপনাদের আমি দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই ডিম চপের মধ্যে আপনারা প্রথমেই ডিমের মধ্যে চটপটি মশলা দিবেন। ভিউয়ার্স, এখানে আমি তিন থেকে চারটা কিন্তু পেঁয়াজ কুচি নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো ভেষণ। ভেষণটা আমি আগেও কিন্তু ছেঁকে নিয়েছি, অনেক ময়লা এবং ধুলাবালি কিন্তু বের হয়। ভিউয়ার্স, এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ এক চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো আধা চা চামচ অ্যান্ড দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো এবং জিরা। দিয়ে দিয়েছি এখানে কালো গোলমরিচ গুঁড়ো একটুখানি পরিমাণ, কারণ এটা তিতা লাগতে পারে বা বেশি ঝাল হতে পারে। দিয়ে দিচ্ছি আমার হোমমেড বাসার তৈরি জিরা। তারপর দিয়ে দিয়েছি এখানে সাদা গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো। ভিউয়ার্স, কাঁচামরিচটা অ্যাড করে দিয়েছি। এখন সব উপকরণ আমি একসাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। ভিউয়ার্স, আমি একটু পরেই কিন্তু পানি দিব, এটা পানি ছাড়া জমাট বাঁধবে না। ভিউয়ার্স, আমি কিন্তু ভালো করে এই উপকরণটা মিক্সড করতে যাব পেঁয়াজের সাথে। এখন আমি একটু একটু পানি দিয়ে আলতোভাবে আমি ভেষণের ডোটা মাখিয়ে নিয়েছি। ভিউয়ার্স, এভাবে অল্প অল্প এই যে ভেষণের ডোটা হাতে নিয়ে তারপর এক টুকরো ডিম নিয়ে তারপর ভালো করে এটাকে আমরা একটা শেড বানিয়ে নিব, চপের শেড। আর চপের শেডটা আমি খুব তাড়াতাড়িভাবে করেছি, কারণ এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি ছিল। তো ভিউয়ার্স, এখন আর ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, কারণ আমি একটু বেশি করে নিয়েছি এবং এটা ভাজার সময় যা ক্রিস্পি হয়েছে এবং খেতেও কিন্তু অনেক ঘ্রাণ হয়েছে, সেটা হচ্ছে চটপটি মশলার কারণে। আমি প্রত্যেকটা জিনিসও দিয়েছি, এটা অনেক ঘ্রাণ এবং অনেক মজাদার। অনেক আপুরা দেখেছি বানিয়েছেন খুব অল্প মশলা দিয়ে, কিন্তু আমি আজকে যে চপটা বানিয়েছি সেটা হচ্ছে অনেক মশলা দিয়ে। ভিউয়ার্স, পরিমাণ মতো আমি সয়াবিন তেল ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি এবং ফ্রাই প্যানটা অল্প গরম করে নিচ্ছি তেলটা।
দেন হচ্ছে আমি এই চপটা একটা একটা করে এভাবে দিয়ে দিব। তেলটা বেশি গরম করতে যাবেন না, গরম করতে গেলে কিন্তু চপটা উপরের দিকে পুড়ে যাবে, ভিতর দিকে কিন্তু কাঁচা থেকে যাবে, তখন আর কাঁচা জিনিসটা খেতে একদম ভালো লাগবে না। ভিউয়ার্স, আমি কিন্তু একে একে করে সুন্দর করে সব ভেজে দেব। আর এই যে তেলটা উপর দিয়ে দিয়ে দিলে উপরের অংশটাও কিন্তু ভাজা হয়ে যাবে। ভিউয়ার্স, এই কাজটা ধীরে ধীরে লো আঁচে করতে হবে এবং বেশি আগুন দিলে কিন্তু চপগুলো পুড়ে যাবে। তো আমি বেশিরভাগ চপ বলতেছি, কিন্তু আমি বাসায় এটাকে কাটলেট বলি। যেহেতু এটা কাটলেট টাইপের, যেহেতু একটা সুন্দর একটা রেসিপি, তাহলে কাটলেট নামটা দিলে কিন্তু আমার কাছে মনে হয় এটা দারুণ। ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা কতটুকু লোভনীয় হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আপনারা এত এত কমেন্ট করেন, আপনাদের কমেন্টের কারণে আমি নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হই। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত জাগায় নতুন ভিডিও নিয়ে আসার জন্য। ভিউয়ার্স, এবার এবারে কিন্তু আমার ভাজাগুলো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পেরেছেন। আমি অল্প আছে একটু সময় নিয়ে কিন্তু আমি আজকের এই রেসিপিটা আস্তে আস্তে করেই বানিয়েছি। ভিউয়ার্স, আজকে মেহমান আসছিলেন বাসায়, আর মেহমান খেয়ে প্রশংসায় পঞ্চমুখ আমার আজকের ডিম কাটলেটটা। আজকের ডিম কাটলেটটা ছিল অনেক লোভনীয় এবং অনেক ইউম্মি। ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum আলাইকুম।